মসজিদের ওই পালকি দেখি আসলো আমার বাড়িতে, দে সাজাইয়া দে আমার, যাব আমার আপন বাড়িতে। কালকে ছিলাম রে পালকি মসজিদের উঠানে, আজকে কেন আইলা রে পালকি আমার বাড়ির উঠানে। কালকে সবার সাথেই ছিলাম, ছিলাম এই তো ভুবনে, আজকে কেমনে মাটির ঘরে থাকবো একা আধারে পড়ে। গোসল করিতাম আমি, করিতাম একা নিজ মনে, আজকে কেন সজর বিলে দিলা আমায় গোসল গরম জলে। এতদিন ছিলাম খাট পালঙ্কে, ছিলাম এই তো ঘরে, আর বুঝি হবে না কপালে দিবা বিদায় জনমের তরে। এতদিন ছিলাম খাট পালঙ্কে, ছিলাম এই তো ঘরে, আর বুঝি হবে না কপালে দিবা বিদায় জনমের তরে। বাপ ভাইয়ের সাথেই ছিলাম, কথা বলতো প্রাণ খোলে, আজকে কত ডাকি গোয়াবে তারা কেন গো কানে না শোনে। নিজে নিজেই কাপড় পরিতাম, সাজিতাম আপন মনে, আজকে কেন সাজাইলা গো, সাজাইলা সাদা কাফনে। নিজে নিজে কোথাও যাইবার ইচ্ছা হলে যেতাম পায়ে হেঁটে, আজকে কেন যতন করে নীলা আমায় কাঁধে করে। কত ভালোবাস মোরে, আদর করছ প্রাণ ভরে, আজকে কেমনে থাকবা একা রাখিয়া আমায় আধার কবরে। মসজিদের ওই পালকি দেখি আসলো আমার বাড়িতে, দে সাজাইয়া দে আমারে, যাব আমার আপন বাড়িতে। আল্লাহ রসুল বলেন, শোনো, যদি পৃথিবীর মানুষ যদি গুনাহ না করত, পৃথিবীর মানুষ যদি গুনাহ না করত, তাহলে আমি আল্লাহ বলছি এই সকল মানুষকে আমি ধ্বংস করে দিতাম, এই সকল মানুষকে বরবাদ করে দিতাম, এই সকল মানুষকে আমি ধ্বংস করে দিতাম, হালাক করে দিতাম। তার মানে কি আল্লাহ চাইতেন আমার বান্দা গুনাহ করো? জি না না না, আল্লাহ চান না যে বান্দা গুনাহ করো গো, চান না। আল্লাহ চানতে যে বান্দা গুনাহ করার পরে আমার কাছে ফিরে আসক, আমার কাছে মাপ চাক, আমার কাছে ক্ষমা চাক, আমি রব তাকে ক্ষমা করে দিব, আমি রব তাকে ক্ষমা করে দিব। বিশ্বনবী বলেন, শোনো, ইয়া আইয়ুহান নাসু তুবু ইলাল্লাহি, হে পৃথিবীর ইমানদার বান্দা বান্দিরা, হে মানব মণ্ডলী, হে মানব সম্প্রদায়, তুবু ইলাল্লাহি, তোমরা আল্লাহর নিকটে বেশি বেশি করে তোমরা তওবা করো। কেননা মিয়াতা মাররাতিন, আমি তিনি একশত বারোরও বেশি আল্লাহর নিকটে তওবা করেন। আল্লাহ রসুলের আগের এবং পরের গুনাহ ক্ষমা করে দিয়েছিলেন। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর কাছে বিশ্বনবী তিনি একশত বারোরও বেশি আল্লাহর নিকটে ক্ষমা চাইতেন। তাহলে আমাদেরকে কতবার ক্ষমা চাওয়া উচিত, আমাদেরকে কতবার মাপ চাওয়া উচিত, আমাদেরকে কতবার তওবা করা উচিত, হাদিস থেকে আমাদেরকে বেছে নেওয়া উচিত। বন্ধু রে, ভাই রে, বাপজি গণ আমার, কিন্তু আমরা দুনিয়ার মহব্বতে পড়ে আছি, আল্লাহর নিকটে তওবা করতে পারছি না, আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারছি না, আল্লাহর নিকটে প্রার্থনা করতে পারছি না, আল্লাহর নিকটে ইস্তেগফার চাইতে পারছি না, আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারছি না। দুনিয়ার প্রেমে, দুনিয়ার মহব্বতে আমরা পড়ে আছি। তাই সময় আমার।